হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো আজকের ভিডিওটা শুরু করলাম বাইরের পরিবেশ দিয়ে। এই যে বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আকাশটা অনেক মেঘলা, মনে হইতেছে বৃষ্টি আসবে, কালো হয়ে গেছে, মেঘ মেঘ হয়েছে অনেক, বৃষ্টি বৃষ্টি ভাব। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো আমার হাজব্যান্ড সকাল বাজার থেকে পুঁই শাক নিয়ে আসছিল আর ডিম নিয়ে আসছিল, দেশি হাঁসের ডিম। এই যে দেখছেন, বলতে বলতেই বৃষ্টি চলে আসছে, অনেক বৃষ্টি হইতেছে। এই যে বৃষ্টি নামতেছিল, বৃষ্টি দেখতে কিন্তু খুব ভাল লাগে। তো বৃষ্টি দেখে আমি এখানে আবার একটু আইসে ভিডিও করতেছিলাম। চলে আসলাম রান্নাতে। এই যে আমার আজকে রান্না বসাতে দেরি হয়ে গেছে। এই যে এক চুলায় আমি পুঁই শাক দিয়ে ডাউল দিয়ে, মুসুরির ডাউল দিয়ে রান্না করতেছিলাম, এটা মাখিয়ে পরে আমি বসাই দিছি এই চুলাতে। আর এই পাশে হচ্ছে আমি যে চচ্চড়ি রান্না করব ট্যাংরা মাছ দিয়ে, দেশি ট্যাংরা মাছ আর হচ্ছে পটল আলু, তারপরে হচ্ছে পুঁই শাক দিয়ে একটা চচ্চড়ি করব। চচ্চড়ি তো আমার খুবই পছন্দ। এই যে ডাউলটা আমার হইতেছে, শাকটা একদম গলে গিয়েছে। এই যে এই পাশে আমার চচ্চড়িটা এই যে হইতেছে, দেশি ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি। এই যে ডাউলটা আমি বেড়ে নিয়েছি, ডাউলটা হয়ে গেছে। মুসুর ডাউল দিয়ে পুঁই শাক খাইতে মন যেতেছিল কয়েকদিন যাবত, তো আজকে রান্না করতেছি। তো তারপর আর ভিডিও করা হয় নাই। এখন এই যে বিকেলবেলা চলে এসছে, আজকে আমরা খাবো সন্ধ্যার নাস্তা, এই যে তেলের পিঠা। তো এই জন্য আমি ওই যে একটা বলের মধ্যে ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে দিলাম সামান্য একটু লবণ, মিষ্টি খাবার একটু লবণ দিলে স্বাদের ব্যালেন্স হয়, ভালো লাগে। এই যে নারিকেল কোড়া দিয়ে দিলাম, তো ফ্রিজে ছিল তো এই জন্য ওরকম হয়ে আছে নারকেলটা। ফ্রিজ থেকে আমি নামিয়ে আর দিয়ে দিলাম, পুরোটা দেইনি, একটু রেখে দিয়েছি। আর এই যে হচ্ছে আমার গুড় ছিল ফ্রিজে, তো গুড়টা আমি পানি দিয়ে জ্বালাই রাখছি, এভাবে জ্বালাইয়ে তারপরে আমি যে এর মধ্যে দিয়ে দিতেছি ময়দার মধ্যে।
তো আমি ময়দা দিয়ে পিঠা বানাইতেছি, তেলের পিঠা। চাইলে তুই দিয়েও ওই যে আতপ চাউলের গুঁড়া দিয়েও বানানো যায়। তো ময়দা দিয়েও ভালো হয়, খারাপ হয় না। ময়দা দিয়ে আমি মাঝে মাঝে বানাই, আবার একসঙ্গে মিক্স করে বানাই। তো চাউলের গুঁড়ার এখন ছিল না হাতের কাছে, তাই এটা দিয়ে বানাইতেছিলাম। খাইতে মন চাইলে যা করি আমি এরকমই করি, যা থাকে ওইটা দিয়ে বানাই ফেলাই। তো এই যে আমি সুন্দর করে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করতেছিলাম, দলা পেকে যাতে না থাকে। মিক্সটা সুন্দর করে করতে হবে, ভালোভাবে সময় নিয়ে মিক্স করে তারপরে এর একটা ব্যাটার তৈরি করে নিব আমি। একদম পারফেক্ট ব্যাটার হবে, যেহেতু আমার এই গুড়ের শিরাটা গরম গরম অবস্থায় দিয়েছি, গরম অবস্থায় দিতে হবে, একবার ঠান্ডা হালকা গরম থাকতে। তো এই যে আমার ব্যাটারটা হয়ে গেছে। আমি অনেকক্ষণ যাবতই করছি, যে নারকেলের কারণে এরকম দেখা যাইতেছে। নারিকেল দেওয়ার কারণে পিঠাটা কিন্তু খেতে বেশি মজা হয়। তেলের পিঠা তো এবার এমনি এমনিতে মানুষ নারকেল ছাড়াই বানায়, কিন্তু নারকেল দিয়ে বানিয়ে খেলে খুবই টেস্ট লাগে। তো আমি দেখতেছিলাম যে মিষ্টি হয়েছে কি না, তো মিষ্টি হয়েছে আর লাগবে না। তো আমি এখন এটাকে সুন্দর করে সাইড দিয়ে বসে এটা ক্লিন করে আমি এখন একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। রেস্টে রাখার পরে আমি তারপরে ভাজবো, একটা ঢেকে তারপরে এভাবে আমি রেখে দেব। তারপরে এই যে সন্ধ্যার সময় আমার রুমের জানালা দিয়ে এত সুন্দর বাহিরের ভিউটা, কি বলবো, এই যে দেখেন কত সুন্দর লাগতেছিল আকাশটা, অনেক দেখতে খুবই ভালো লাগতেছিল। দাঁড়ায় দাঁড়ায় আমি একটু ভিডিও করতেছিলাম, এই যে খুবই সুন্দর লাগতেছিল দেখতে। আকাশ দেখতে এমনিতেই ভালো লাগে। জি, তো দেখতে দেখতে আমি এদিকে পিঠা বানাইতে চলে আসছি। ওই যে প্রথম পিঠা, এটা প্রথম পিঠা কিন্তু বেশি একটা ভালো হয় না, তো আমারটা হয়েছে মোটামুটি, খারাপ হয় না, ভালোই হয়েছে। এই যে উল্টে উল্টে দিতেছি, ফুলছে প্রথম পিঠা কিন্তু ফুলছে। নারকেল দেওয়ার কারণে পিঠার শেপটা কিন্তু অতটা সুন্দর হয় না, এই নারকেল দেওয়ার জন্য একটু ই হয়ে যায় আর কি। তো এই যে আমার পিঠা হয়ে গেছে, এটা আমি এখন তুলে নিব। একটা পিঠা হইল, এটা হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় পিঠাটা দিব, দেখি দ্বিতীয়টা কেমন হয়। তো এটা কিন্তু মাশাআল্লাহ ফুলছে সুন্দর, এই যে দেখেন কত সুন্দর ফুলছে। ময়দা দিয়েও কিন্তু সুন্দর পিঠা বানানো যায়। এই যে এই যে সুন্দর মতো ফুলে একদম ডোল হয়ে গেছে। এই যে সুন্দর হয়েছিল পিঠাগুলো, আর খেতে তো অনেক মজা হয়েছিল, যেহেতু নারকেল আমি অ্যাড করছি এজন্য খেতে বেশি মজা হয়েছিল। আপনারাও বানিয়ে খাবেন, খুব মজা লাগবে। তো আমার ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমি আর কথা না বাড়াই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।